আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে ইদানিং খুব ব্রেস্ট টিউমার হচ্ছে। তো বন্ধুরা, কেন এই ব্রেস্ট টিউমার হচ্ছে? আর ব্রেস্ট টিউমার হলে কিন্তু মরণের দিকে একটা সময় কিন্তু ব্রেস্ট কাটতে হয়। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের এই ব্রেস্ট টিউমার ঘরে ঘরে কিন্তু প্রত্যেকের হচ্ছে। আমাদের প্রথমত যে ভুলটা করি আমরা কিন্তু মিনিস্ট্রেশন পিরিয়ডের পর আমাদের যে ভারী কাজ বা বিভিন্ন আমরা কিন্তু নিজে নিজে চেক করি না, বা অন্য অন্য ভিডিওতে আমি বলেছি যে আপনারা নিজে নিজে চেক করুন, তুলতুলে বা বিভিন্ন ধরনের সমস্যা বা আস্তে আস্তে বড় হচ্ছে বা খুব শক্ত না কেমন, বা আস্তে আস্তে এই পর্যায়ে যদি বেশি হয়ে যায়, প্রাথমিক স্বাস্থ্য কমপ্লেক্স বা কোথাও কোনো ডাক্তার দেখান বা কোথাও যদি কোনো ভালো না হয়, আমার এখানে অপারেশনবিহীন এখানে চিকিৎসা করে। আমার 100 বছর প্রতিষ্ঠান, এখানে ইনবক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশনে এখানে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং কল নাম্বার দেওয়া আছে। এখানে সব ধরনের চিকিৎসা হয়। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।